Oppo A3s আমরা আজকে পাইকারি দামে দিচ্ছি ভাই মাত্র 4500 টাকায়। Redmi Note 8 gaming phone অফারে পাচ্ছেন আজকে মাত্র 7500 টাকায়। Samsung A14 ভাই দুইটা কালারই আছে, অফারে পাচ্ছেন 11500 টাকা। Vivo Y17 8/256 ব্যান্ডের ফোন অফারে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 5700 টাকা। তাদের বাসায় নেই পকেট গেট, তারা আজকে নেবে Oppo Reno Z in display fingerprint super AMOLED display অফারে পাচ্ছেন ভাই মাত্র 9000 টাকা। Redmi 13C ভাই বক্স চার্জার সহ অফারে পাচ্ছেন ভাই মাত্র 8800 টাকা। Oppo F15 in display fingerprint সহ অফারে পাচ্ছেন আজকে মাত্র 7500 টাকা। Redmi 14C box charger সহ দেখতে মনে হবে যে 30,000 টাকা দামে একটা ফোন চালাচ্ছে ভাই, আজকে আমরা অফারে দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা। আপু এবং ভাবিদের ক্রাশ নিয়ে আসছে আজকে Vivo V15 pop up camera একটা ফোন, 8/256 ব্র্যান্ডের ফোন, এটা পাবেন ভাই মাত্র 7500 টাকায়। যারা দেখেন T20 match তাদের জন্য নিয়ে আসছি Oppo A9 2020 8/256 একটা ফোন, অফারে পাচ্ছেন ভাই মাত্র 7000। Vivo S1 Pro in display fingerprint সহ পাচ্ছেন অফারে মাত্র 7400 টাকা। আজকে সবার স্বপ্ন পূরণ হবে, যারা R15 bike কিনতে না পারছেন তাদের জন্য নিয়ে আসছি R15X। হ্যাঁ, super AMOLED display in display fingerprint 8/256।
এটা super AMOLED display, in display fingerprint. কত টাকা পাবো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মুভি গ্যাজেট বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে বলতে পারেন আমরা ফোনের গোডাউনে। ভিউয়ার্স এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবেন। দেখতেই পারছেন যতদূর চোখ যায় ততদূরই ফোন কিন্তু। ভিউয়ার্স 2025 সালের যারা আপডেট ফোনগুলো নিতে চান, এই যে রেডমির গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয় এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকের অফারটা কেমন হবে?
ভাই আজকে যাদের কম টাকা একবার কম বাজেটে ফোন কিনবে ভাই, জিরার দামে হীরা, জিরার দামে আজকে হীরা পাবে, সবার স্বপ্ন পূরণ হবে আজকে।
জিরার দামে হীরা, আজকে সবার স্বপ্ন পূরণ হবে। ভিউয়ার্স আজকে কিন্তু সবার স্বপ্ন পূরণ হবে, কারণ আজকে আমরা ফোনের গোডাউনে কিন্তু প্রতিটা ফোনই তো পাইকারি দামে পাবে।
প্রতিটা ফোনে পাইকারি থাকবে আর কি, একটা ফোন নিলেও পাইকারি নিতে পারবে।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা থেকে ফোন নিতে পারবে। 5000 টাকার নিচে যে ফোনগুলো আছে 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং 5000-এর উপরে যে ফোনগুলো আছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি, মানে বাকি টাকা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই, ওখানে যাবে ফোন দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, এগুলোর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই যে নিচে স্টিকার আছে একটা, আমাদের প্রতিটা ফোন স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন পর্যন্ত থাকতে হবে, রাখতেই হবে।
7 দিন পর্যন্ত রাখতেই হবে।
7 দিন পর্যন্ত রাখলে এটা একটা গ্যারান্টি পাবে, 7 দিনের গ্যারান্টি থাকবে।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে।
টাচ ডিসপ্লে এবং সফটওয়্যার ইস্যু বাদে যে কোনো প্রবলেম হলে 7 দিনের ভিতরে চেঞ্জ পাবে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ড ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 31-32 নাম্বার শপ মুভি গ্যাজেট BD, এখানে আসলে আমাকে পাবেন।
এখানে আসলেই তো আপনাকে পাবে। শুরু করবো কি দিয়ে?
আজকে যেহেতু বলছি 3000 টাকার কম, সেই ক্ষেত্রে MI 3 ভাই 464, হ্যাঁ 464 একটা ডিভাইস, এটা পাবেন ভাই মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
MI3 464 ডিভাইস, কত টাকা পাবো আজকে? মাত্র 2700 টাকা। ভিউয়ার্স এই যে ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, মাত্র 2700 টাকায় কিন্তু MI3 পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা।
এগুলোর সাথে বক্স থাকবে, বক্স চার্জার সবকিছুই পাবেন।
বক্স থাকবে, চার্জার থাকবে, জি।
ওকে, তারপর
তারপর আছে Oppo A3s।
Oppo A3s, huge collection viewers দেখতেই পারছেন।
হ্যাঁ, huge collection.
এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার 6/128।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবেন আজকে ভাই মাত্র 4700 টাকা, 4700 টাকা।
4700 টাকা। 200 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই, করে দেন, করে দেন।
যান ভাই 200 টাকা ডিসকাউন্ট, আপনার কথা মনে ভাই 200 টাকা ডিসকাউন্ট।
ক্যামেরা ফার্স্ট ক্লাস।
যদি কেউ বলে আমি Alim Vlogs দেখে আসছি, তার জন্য 200 টাকা ডিসকাউন্ট।
তাহলে 4500, অনলি 4500 টাকায় কিন্তু পেয়ে যাবেন Oppo A3s, box charger warranty guarantee সহ।
হ্যাঁ, 4500, অনলি 4500 টাকা। G, box চার্জারের ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ।
ওকে ভিউয়ার্স, নিলেই কিন্তু জিতবেন। ক্যামেরা কিন্তু দেখতেই পেলেন ফার্স্ট ক্লাস ক্যামেরা। ওকে, তারপর Oppo A5s, এটা র্যাম রোম কত?
তারপর আছে Oppo A5s। জি, এটা হচ্ছে 6/128, এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা একটু আপডেট তাই না ভাই?
এটা একটু আপডেট, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটা পাবেন ভাই মাত্র 5200 টাকা, মাত্র 5200,
মাত্র 5200। ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s আজকের অফারে অনলি 5200 টাকায় পেয়ে যাবেন।
200।
এটা পলি উঠাইলেই কিন্তু নতুন, একদম চকচকে।
নতুন পলি উঠালি চকচক, প্রতিটা ফোনে আমাদের পলি করা থাকে, পলি উঠালি নতুন।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন, পলি উঠাইলেই নতুন। তারপর
তারপর আছে Vivo Y85।
Y85, ওকে, র্যাম রোম কত?
হ্যাঁ, Y85, র্যাম রোম হচ্ছে আপনার 6/128। জি, এটা পাবেন ভাই আজকে মাত্র 5000, সরি 4700 টাকা, মাত্র 4700,
6/128 ডিভাইস, কত টাকায় পাবো আজকে? মাত্র 4700, মাত্র 4700 টাকায় Vivo Y85, back side fingerprint সহ 6/128 ডিভাইস।
85। জি, তারপর আছে Vivo Y95।
ওকে, তারপর কি দেখাবেন? Vivo Y95, এটা থেকে একটু আপডেট তাই না?
হ্যাঁ, এটা থেকে একটু আপডেট, এটা ব্যাক সাইড ফিঙ্গার আপনার 6/128।
এই যে এটাও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, 6/128, কত টাকায় পাবো?
এটা পাবেন ভাই মাত্র 5200 টাকা,
মাত্র 5200, ফ্ল্যাট পাস করে দেন আজকে, মাত্র 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
যান মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকায়।
ভিউয়ার্স, আমি যেমন করে বললাম ভাই কমায় দেন, কমায় দিল, কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন অনলি 5000 টাকা।
জি, তারপর আছে Vivo Y11।
ওকে, তারপর Vivo Y11, এটা র্যাম রোম কত ভাই?
জি, এটা হচ্ছে আপনার 6/128। জি ভাই, 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস।
এটা ভাই বিগ ব্যাটারি ভাই, এক চার্জে 2 দিন চালাতে পারবেন ভাই, 5000 এমএএইচ ব্যাটারি।
ওকে, কত বিগ ব্যাটারি? কত হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি? 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, চার্জ দিয়া বাড়িতে এখান থেকে ভাই সারা বাংলাদেশ ঘুরে আসবেন ভাই, তাও চার্জ থাকবে ভাই মাত্র 5400, 500 টাকা, মাত্র 5500।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? মাত্র 5500, 100 টাকা ডিসকাউন্ট করেই দিবেন, বলে দেন।
যান 100 টাকা ডিসকাউন্ট ভাই, 5400।
5400 কিনলেই 5400, সব ফোনে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি ভিউয়ার্স, নিতে পারেন 5400 টাকায় Vivo Y11 6/128 device, box charger
আজকে ভাই সব ফোনে ডিসকাউন্ট থাকবে 5400। Y11, হ্যাঁ, 6/128 device, box charger এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
সহ পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, কিনবেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।
জি,
তারপর
তারপর আছে Vivo Y17, 17, হ্যাঁ, 8/256 ভাই।
Vivo Y17, 8/256 ভেরিয়েন্টের ফোন, এই যে পলি উঠাইলে কিন্তু নতুন।
জি ভাই, এই যে ভাই নতুন দেখেন ভাই, পলি উঠালি ভাই নতুন ভাই।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ভাই মাত্র 5800 টাকা, মাত্র 5800 ভাই।
মাত্র 5800, 100 টাকা ডিসকাউন্ট আমার পক্ষ থেকে করে দেন না ভাই, করেই দিলেন।
সব ফোনই ডিসকাউন্ট আপনার জন্য। যান ভাই 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 5700, মাত্র 5700।
মাত্র 5700 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন Vivo Y17, back side আবার ফিঙ্গারপ্রিন্টও আছে, বক্স চার্জার
জি ভাই, 8/256 Y17, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক পাবেন, বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ।
সব সহ কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই, তারপর আছে Vivo Y19।
ওকে, তারপর Vivo Y19, Big display phone.
হ্যাঁ, big Display phone ভাই, big Display big battery phone একটা ভাই।
ওকে, বিগ ব্যাটারির phone. র্যাম রোম কত ভাই?
ভাই 8/256।
এই যে কালার ছেলে কালার পাবেন।
জি ভাই, এটা ডিসকাউন্ট না করি,
ওকে, কত টাকায় পাবো আজকে? না, এটা করার দরকার নেই, ফিক্স বলে দেন জান।
এটা একদম ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা মাত্র।
অনলি ৬৫০০, অনলি ৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y17, বিগ ডিসপ্লের ফোন।
অসাধারণ বিগ ব্যাটারি আর বিগ ডিসপ্লে একটা ফোন।
ওকে, তারপর Vivo S1।
তারপর আছে Vivo S1, in display fingerprint, super AMOLED display, RAM ROM হচ্ছে 8/256।
Okay, RAM ROM কত ভাই?
জি ভাই, এটা পাবেন ভাই আজকে মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০।
8/256 ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাবো আজকে? মাত্র ৭৫০০ টাকা।
জি ভাই, মাত্র ৭৫০০ টাকা।
এই যে ভিউয়ার্স, আমরা একটু ক্যামেরা দেখায় দিই, এটার কিন্তু ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হবে।
জি ভাই, এটা ক্যামেরা খুব সুন্দর,
ভিভো S1 first class camera পেয়ে যাবেন আজকের অফারে অনলি ৭৫০০, ৭৫০০ টাকা।
৫০০ টাকা। হ্যাঁ, তারপর আছে ভাই ভিভো S1 Pro, এটা super AMOLED display, in display fingerprint, type C port এটা।
তারপর এটাও কিন্তু সুপার AMOLED display. ওকে, কত টাকায় পাবো এটা?
ভাই এটা পাবেন ভাই আরো ১০০ টাকা কম, আর ১০০ টাকা কম, ৮/১২৮, এটা হচ্ছে পাইকারি দাম ৭৪০০ টাকা মাত্র, 400।
আরো 100 কমাই দিলেন, এটা হচ্ছে 8/128, পাইকারি দাম ৭৪০০ টাকা। ভিভো S1 Pro ৭৪০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, তারপর ভাই আজকে সবার স্বপ্ন পূরণ R15X।
ওকে, তারপর R15X,
হ্যাঁ, যাদের স্বপ্ন পূরণ করার জন্য R15,
মানে যারা R15 bike কিনতে চান তারা R15 বাইক না কিনে ফোন কিনতে পারেন, কিন্তু এই ফোনের মডেলের নামই হচ্ছে R15।
তাদের জন্য ফোন কিনবেন। জি ভাই, in display fingerprint, super in display fingerprint, super AMOLED display ভাই, super AMOLED display ভাই।
এটাও super AMOLED display, পানির দামে দিয়ে দিবেন আজকে।
ভাই পানির দামে দিয়ে দিলাম ৮০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৭৫০০, অনলি ৭৫০০ টাকা ভাই,
কত টাকা? না আরেকটু কমাই দেন না ভাই, তাহলে ৭৫০০, অনলি ৭৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন R15X। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
in display fingerprint.
Okay, তারপর
তারপর আছে ভাই Vivo Oppo F15, in display fingerprint, super AMOLED display ভাই, এটাও হ্যাঁ বিগ ডিসপ্লে ভাই, বিগ ডিসপ্লে।
Oppo F15, in display fingerprint, super AMOLED display একটা, এটা অপো ডিভাইস, স্লিম বডির একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি
ওকে, এটা কত টাকায় পাবো আজকে?
ভাই, এটা পাবেন ভাই মাত্র ৭৫০০ টাকা।
কত টাকা?
জি ভাই, ৭৫০০।
৭৫০০, মাত্র ৭,০০০। ফোনটা অন করলাম ভিউয়ার্স, এই যে অফ ছিল, চার্জ নাই, অন করলাম। আপনারা অবশ্যই শপে এসে দেখে নেবেন, এটা ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস।
এটা ক্যামেরা ভাই খুব সুন্দর ক্যামেরা।
অপো F11 সিরিজটাই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন আজকের অফার অনলি ৭৫০০, box charger, warranty guarantee সব সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই, ৭৫০০ টাকা, box charger, warranty guarantee সব সহ। জি ভাই,
অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন এবং নিতে পারেন। আর ভাইদের শপটি মূলত পাইকারি শপ, আপনারা কিন্তু কালেকশন দেখলেই বুঝতে পারবেন। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবেন। ওকে, তারপর
তারপর আছে ভিভো V15 ভাই, আপুদের ক্রাশ, ভাবিদের ক্রাশ ভাই, সবার ক্রাশ, জাতির ক্রাশ ভাই,
ভিভো V15, সবার ক্রাশ, সবাই। এই যে ভিউয়ার্স, পপ আপ ক্যামেরা, চাপলেই বের হয় কিন্তু, আবার হাত থেকে পড়ার আগে কিন্তু ঢুকে যাবে এটা।
চাপলি বের হয়ে যাবো ভাই, হাতে থেকে পড়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
ওকে, এটা কত টাকা পাবো আজকে?
৮/২৫৬ ভাই, এটা পাবেন ভাই মাত্র ৭৫০০ টাকা আজকে, মাত্র ৭৫০০ ভাই, সবার ক্রাশ, একজন গিফট করলেই ভাই খুশি।
মাত্র ৭৫০০। আপু ভাবিদের ক্রাশ, খুশি।
ভিভো Y50,
Vivo Y50, এটা র্যাম রোম কত?
Y50, হ্যাঁ ভাই, এটা র্যাম হচ্ছে ৮/২৫৬, punch hole camera, type C port ভাই।
8/256 ভেরিয়েন্টের phone. ওকে, কত টাকায় পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই মাত্র আজকে ৯০০০ টাকা।
মাত্র ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকায় পেয়ে যাবেন ভিভো Y50।
জি ভাই,
শপে আসলে ৮৫০০, শপে আসলে ৮৫০০ করে দেন, তাহলে ৮৫০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, পাইকারি দাম কিন্তু নিতে পারেন।
৮৫০০ ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, ৮৫০০।
তারপরে কি দেখাবেন?
তারপর ভাই Redmi 7, 7 7 Pro ভাই, হ্যাঁ ভাই দুইটাই আছে
Redmi 7, দুটাই আছে। Redmi Note 7 নিলে কত রাখবেন বলে দেন?
ভাই। যদি 7 নেয় কেউ তার জন্য ৭০০০ টাকা, এটা হচ্ছে আপনার ৬/১২৮।
এটা র্যাম রোম কত হবে? 6/128 ডিভাইস, আর 8/256
আর 7 Pro নিলে আপনার ৭৩০০ টাকা, ৭৩০০ টাকা।
৭৩০০, ওইটা র্যাম রোম কত হবে?
এটা 6/128, 6/128।
6/128। রেডমি 7 নিলে 6/128 ডিভাইস নিতে পারবেন 7000 টাকা, এবং 7 প্রোটা 6/128 ডিভাইস 7300।
7 প্রো নিলে হ্যাঁ 7300 টাকা।
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন।
জি।
একটা আইফোন দেখি ভাই,
আইফোন ভাই আছে তো একটা আইফোন 6।
আইফোন 6, এটা 64 জিবি ভেরিয়েন্ট।
জি ভাই, 64 জিবি ভাই।
ওকে, আইফোন 6 কত রাখবেন আজকে?
ভাই এটা রাখছি ভাই মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
জি ভাই, যদি শপে এসে কেউ নেয় ভাই তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবো, সমান 7, অনলি 7।
ফ্ল্যাট 7 করে দেন আজকে, তাহলে কত টাকা? অনলি 7, অনলি 7000 টাকা আইফোন 6 64 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে, তারপর
তারপর আছে ভাই রেডমি নোট 8।
রেডমি নোট 8,
হ্যাঁ ভাই, জাতির ক্রাশ বললেই চলে ভাই এখন এটা।
জাতির ক্রাশ। এটা কিন্তু দুইবার লঞ্চ করা হয়, 2019 সাল এবং 21 সাল। এটা কি 21-এর মডেল না 19-এর মডেল?
জি ভাই, এটা ভাই 21-এর মডেল।
21-এর মডেল, ফুল ফ্রেশ পাবে তো?
হ্যাঁ, ফুল ফ্রেশ ফোন ভাই।
ফুল ফ্রেশ পাবে। ওকে, এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি ভাই।
র্যাম রোম কত ভাই?
ভাই 6/128 দাম। জি ভাই।
6/128-এর ডিভাইস। কত টাকায় পাবো?
ভাই মাত্র 8000 টাকা।
না, 500 ডিসকাউন্ট করে দিতে হবে ভাই, করে দেন, করে দেন না ভাই।
ভাই সব ফোনে ডিসকাউন্ট। আচ্ছা দাম 500 ডিসকাউন্ট, 7500 টাকা,
এই যে এখন হয়েছে পাইকারি দাম কিন্তু 7500 টাকায় রেডমি নোট 8 গেমিং ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
500 টাকা।
কালার চাইলে কালার পাবেন।
কালার আছে ভাই। তারপর আছে ভাই রেডমি নোট 8 প্রো ভাই, pro version, গেমিং ফোন ভাই, গেমিং ফোন, যারা গেম খেলবে তাদের জন্য ভাই মাত্র,
ওকে, Redmi Note 8 Pro আছে, গেমিং ফোন। ওকে, যারা আছে মানে আজকে যারা খাটে খেলতে পারে না আবার মোবাইল দিয়ে খেলতে পারবে।
তারা খেলবে আজকে মোবাইল দিয়ে ভাই। জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, কত টাকা পাবো আজকে?
ভাই এটা কালার আছে, কালার নিতে পারেন ভাই। এটা পাবেন ভাই মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা ভাই,
মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকায় Redmi Note 8 Pro।
Gaming phone. হ্যাঁ প্রো।
ওকে, গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, 8/256। জি ভাই 8/256।
তারপর
তারপর ভাই রেডমি 13C, যার যেই কালার লাগে ভাই, মুড়ির মতন ছেলে বর্তমানে ভাই, মুড়ির মতন ভাই, খুব চাহিদা।
Redmi 13C, মুড়ির মতো সেল হয় এটা, সবাই চায়, খুব চাহিদা।
জি ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে এটা?
ভাই এটা পাবেন ভাই আজকে মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
জি ভাই, দেন 200 টাকা ডিসকাউন্ট।
কিছু কি করা যায়? 8800,
যদি শপে কেউ এসে বলে যে আমি Alim Vlogs দেখাইছি, তার জন্য 200 টাকা ডিসকাউন্ট থাকবে, 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
200 টাকা ডিসকাউন্ট থাকবে, 8800।
জি 8800, 8800 টাকা মাত্র।
অনলি 8800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি 13C।
13C যে 8/256 ভাই, বর্তমানে আপডেট একটা ফোন আর মুড়ির মতন ছিল ভাই, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ ভাই।
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার পাবে, warranty guarantee সহ। ওকে, তারপর রেডমি 14C।
তারপর আছে ভাই 14C ভাই। হ্যাঁ ভাই, ভাই এই যে ভাই দেখেন, আগে কালার দেখেন ভাই, আর্মি কালার ভাই, সাপের চামড়া বলে অনেকে ভাই, সাপের চামড়া বলে অনেকে ভাই।
ওকে, এটা র্যাম রোম কত ভাই? ওয়াও, এই যে আর্মি কালার, এইটার তো ভাই অনেক চাহিদা। ওকে, কত টাকা পাবো আজকে?
8/256 ভাই, এটা পাবেন ভাই আজকে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি ভাই মাত্র 10,500,
মাত্র 10,500। Alim Vlog থেকে আসলে তাহলে ফ্ল্যাট 10, অনলি 10, কিনলেই 10 আজকে, অনলি 10,000 টাকায় রেডমি 14C, মানে হাতে রাখলে ফ্ল্যাগশিপ ডিভাইসের ফিল পাবেন।
500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 10, অনলি 10, আজকে কিনলি 10 ভাই। জি ভাই।
তারপর Oppo F11।
তারপর আছে F11 ভাই। হ্যাঁ Oppo F11 ভাই, এটার আমরা হচ্ছে 8/256।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
জি ভাই।
8/256, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবেন। ওকে, কত টাকা?
ভাই মাত্র 7300 টাকা।
কত টাকা? মাত্র 7300।
জি ভাই।
মাত্র 7300 টাকায় Oppo F11 পেয়ে যাবেন।
আছে ভাই Vivo Oppo A53।
Oppo A53।
হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরা ভাই, বিগ ডিসপ্লের একটা ফোন ভাই।
ওকে, র্যাম রোম হচ্ছে, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা।
র্যাম রোম হচ্ছে 8/256। জি ভাই, ক্যামেরার জন্য এটা ফেমাস ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবেন ভাই মাত্র আজকে 7500 টাকা, অফার করে দিলাম 7500।
কত টাকা দিবেন? অফার করে দিলেন 7500। 7500 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন Oppo A53।
জি ভাই 8/256 phone A53, কালার চাইলে কালার পাবে।
এর কালার চাইলে কালার পাবেন কিন্তু। ওকে, তারপর
তারপর আছে ভাই Oppo A15 on, A15s sorry, 8/256 একটা ফোন ভাই।
Oppo A15s, হ্যাঁ, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ভাই মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, তারপর
হ্যাঁ তারপর আছে ভাই Oppo A56।
Oppo A56।
জি, 5G একটা ফোন ভাই, কালার আছে ভাই, এই যে colour ভাই, ভাই 5G লেখা দেখছেন?
কালার আছে, এটা 5G ডিভাইস, এই যে ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখা আছে।
জি ভাই।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
ভাই এটার র্যাম রোম হচ্ছে আপনার 8/256, side mount finger, type C port ভাই।
8/256, টাইপ সি পোর্ট এবং কি ক্যামেরা কিন্তু এই যে দেখতে পারছেন ভিউয়ার্স, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু, ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ জি ভাই,
আজকের অফারে কত রাখবেন এটা?
আজকে আবার মাত্র 9000 টাকা থাকবে।
মাত্র 9000 টাকা।
জি ভাই, মাত্র 9000 থাকবে।
মাত্র 9000 টাকায় 5G device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, Oppo A56 5G device.
জি, তারপর আছে ভাই Vivo Oppo A9 2020।
ওকে, তারপর কি দেখাবেন? Oppo A9 2020।
জি, দুইটা ফোনই ভাই সাদা, আজকে নিব সাদা।
ভাই দুইটা ফোনই তো সাদা, যাদের মনে নাই কাদা তারা নেবে সাদা। ওকে, এটা হচ্ছে Oppo A9 2020।
হ্যাঁ, 8/256 ভাই A9 20 এটা পাবেন ভাই মাত্র আজকে 8000 টাকা, অনলি 8000 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ 8000 টাকা।
কত টাকা পাবো? অনলি 8000 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, অনলি 8000 টাকা। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
হ্যাঁ, তারপর ভাই Oppo Reno Z ভাই, যাদের পকেট আজকে বাসায় নেই, যাদের পকেট গেট, তারা আজকে নিবে Oppo Reno Z।
Oppo Reno Z, Oppo Reno Z।
Oppo Reno Z ভাই, তারা আজকে রেনো Z নেবে ভাই, খুব চাহিদার একটা ফোন ভাই।
Viewer যাদের বাসায় আসলে গেট নাই তারাই কিন্তু নেবেন Oppo Reno Z।
আর এটার ক্যামেরা ভাই, হ্যাঁ এটা in display fingerprint, super AMOLED display ভাই।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আমরা ক্যামেরাটাও দেখা দেবো।
এটা ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরাটা ভাই খুব সুন্দর একটা ক্যামেরা ভাই।
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা। কত টাকা পাবো ভাই আজকে?
ভাই এটা পাবেন ভাই আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500।
মাত্র 9500, মাত্র 9500 টাকা। ফ্ল্যাট 9 করে দেন না আজকে জন্য।
জি ভাই, যান ভাই 9 করে দিলাম, মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা Oppo Reno Z।
অনলি 9, অনলি 9000 টাকা Oppo Reno Z। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর ভাই Samsung 31, A31, হ্যাঁ super AMOLED display ভাই।
A31 in display fingerprint super AMOLED display একটা ডিভাইস। কত টাকায় পাবো আজকে এটা?
ভাই মাত্র 14,000 টাকা।
পলি উঠাইলে তো নতুন, এই যে পলি উঠাইলেই কিন্তু নতুন।
পলি উঠাইলে ভাই, এই যে ভাই, এই যে পলি উঠাইলে ভাই চকচক করে, মাত্র 14,000 ভাই, মাত্র 14,000 টাকা।
ওকে, কত টাকায় পাবো আজকে? মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে, তারপরে
তারপর আছে ভাই স্যামসাং A14, হ্যাঁ 6/128।
Samsung A14 6128 ডিভাইস, কত টাকায় পাবো আজকে এটা?
জি ভাই। ভাই এটা পাবেন ভাই মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
জি ভাই 11,500 টাকা,
স্যামসাং A14 আজকের অফারে অনলি 11,500 টাকা।
11,500 টাকা।
কিনলে জিতবে তোমার ভিউয়ার্সরা,
কিনলেই জিতবে ভাই, আজকে বললাম তো ধামাকা অফার, কিনলেই সবাই জিতবে।
কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স, কাটতে হবে আড়ালে।
এবার হারালে ভাই কাঁদতে হবে হারালে।
অবশ্য ভাই কিন্তু আজকে ডিসকাউন্ট করে দিচ্ছে। আর ভাইদের শপ আবারও দেখা দিই, পাইকারি শপ, কালেকশন দেখলেই কিন্তু বুঝতে পারবেন এটা একটা পাইকারি শপ। এখান থেকে এক পিস নিলেও পাইকারিতে পাবেন, 10 পিস নিলেও পাইকারিতে পাবেন। এই তো আজকের কালেকশন।
জি ভাই এই আজকে কালেকশন।
ওকে, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
হ্যাঁ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, অবশ্যই নিচের স্টিকারটা থাকতে হবে। টাচ ডিসপ্লে এবং সফটওয়্যার ইস্যু বাদে যে কোনো সমস্যা হলে 7 দিনের ভিতরে চেঞ্জ পাবে।
ওকে
আর আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি তো বললেন ভাই, কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি ভাই বাংলাদেশের 64 জেলা থেকে ভাই ফোন নিতে পারবে, মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 5000 নিচে যে ফোনগুলো আছে সেগুলো, এবং 5000-এর উপরে যে ফোনগুলো সেখানে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা কন্ডিশনের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা দেই, ওইখান থেকে ফোন হাতে পাইবে, চেক করবে, দেখবে, তারপর বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবে,
ওকে ভিউয়ার্স, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি
এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন।
নিতে পারবে। জি
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 31-32 নম্বর শপ, Mobi Gadget Bd। এখানে আসলে আমাকে পাবে।
এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
জি ভাই
শপ নম্বর হচ্ছে ওকে, শেষ করে দিই ভিউয়ার্স।
31-32। জি ভাই।
এই ছিল অবশ্য মুভি গ্যাজেট বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন কিনতে চান আবারও বলবো এই শপটি ভিজিট করতে। এখান থেকে এক পিস নিলেও পাইকারিতে পাবেন, 10 পিস নিলেও পাইকারিতে পাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।